What is your feelings?
কোন ব্যাপারে?
হ্যাঁ,
আচ্ছা, I know, like অনেক ভালো একটা ফিলিংস, কিন্তু একটা রোম্যান্টিক হাজব্যান্ড যেরকম ভাবে সারপ্রাইজ দিত ওইটা হয় নাই, ওই জন্য ফিলিংসটা একটু ডিফারেন্ট ছিল। বাট ফিলিংসটা যখন you know like নয় বছর আগে আর নয় বছর পরে, মাঝখানেরটাকে আমি এখন মাইনাস করে দিয়ে নয় বছর আগে নয় বছর পরে আমি দাঁড় খাচ্ছি। Yes, feelings like so good, আলহামদুলিল্লাহ। Thank you so much.
you are most welcome.
আচ্ছা বলেন তো, আমার হাজব্যান্ড এত রোম্যান্টিক একজন মানুষ হয়ে কিভাবে পারলো এই রকম একটা সারপ্রাইজ বে রোম্যান্টিক স্টাইলে দিতে? ইয়েস, ঠিক অফিস আওয়ার থেকে নিচে নামলাম, নামার পরে আমার বেবি একটা গিফট এলিয়ান, বুঝতে পারছেন তো এখন? যাই হোক, টোটাল স্টোরিটা শেয়ার করি। আমার রাত তখন বাজে অ্যারাউন্ড সোয়া একটা। আমি আমার লাইফ কমপ্লিট করে যখন নিচে নামি তখন দেখি যে আমার গাড়িটা নাই, মানে আমার কালো রঙের গাড়ি যেটা আমি হচ্ছে লাস্ট নয় বছর ধরে ইউজ করছিলাম। What ever, আমি কোনোভাবেই গাড়ি পাচ্ছিলাম না। পরে ভাবলাম যে ওকে ফাইন, মেবি ড্রাইভার সাহেব গাড়ি নিয়ে বাইরে ওয়েট করতেছে, যেহেতু অফিসটা অন্য একটা ফ্ল্যাটে, মানে অন্য একটা বিল্ডিংয়ে। সো যাই হোক, হঠাৎ করে দেখলাম যে আমার হাজব্যান্ড আমার অফিসের নিচে গ্যারেজের সবগুলো লাইট অন করতে বলতেছে সিকিউরিটি গার্ডকে। তো গার্ডস অন করে দিচ্ছে। আমি একটু অবাক হয়ে গেলাম, কিরে ভাই লাইট অন করার কি আছে গ্যারেজের মধ্যে? তারপরে সে আমাকে বললো সারপ্রাইজ, গাড়ির চাবিটা হাতে দিয়ে। আমি তো পুরা অবাক, মানে সিরিয়াসলি ভাই, মানে তুমি একটা গাড়ি গিফট করতেছো তুমি তোমার বউকে, তোমার ফ্যামিলিকে, এইভাবে অন্ধকারের মধ্যে, মানে এত রোম্যান্টিক একটা ছেলে এরকম কীভাবে হয়ে যায়? সো যাই হোক, ও যেটা করলো সেটা হচ্ছে যে সুপ্তিকে ভিডিও টেক্সটে নিল and we are super happy, আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা, সারাকে আমি বলছিলাম, সারা তোমার কি মনে পড়ে আজ থেকে এক্স্যাক্টলি দুই হাজার ষোলো সালে, এক্স্যাক্টলি দুই হাজার ষোলো সাল দুই হাজার পঁচিশ সাল, তাহলে নয় বছর আগে আমাদের যে গাড়িটা ছিল এলিয়ান ছিল। সো ওই সময়টাতে সামহাও আমরা এলিয়ানটা সেল করে দিই, আমাদের বেবি এলিয়ান গাড়ি। আমার খুব কষ্ট হচ্ছিল, বাট কিছু করার নেই, কষ্ট থাকলেও আসলে অনেক সময় কষ্টগুলো মেনে নিতে হয়। তো ওটাকে সেল করে দিয়ে ওই টাকাটা আমরা ব্যাংকে রেখে দিচ্ছিলাম। অ্যান্ড আজকে থেকে ঠিক নয় বছর পরে আমার হাজব্যান্ড যখন আমাকে একদম এলিয়ানের নিউ ভার্সনটা গিফট করে এবং আসলে এমনভাবে গিফটটা করে যেটা বলে বোঝাতে পারবো না। ভালো লাগছে। অন্য সময় হলে হয়তো you know like ফুল টুল দিয়ে টিয়ে ব্যালেন্স ট্যালেন্স দিয়ে অনেক কিছু করতে পারতো, বাট এই সারপ্রাইজটাও আমার জন্য অনেক বড় একটা সারপ্রাইজ ছিল। Trust me, trust me, trust me. And এলিয়ানের এই নিউ ভার্সনটা আমার অনেক বেশি ভালো লাগছে এবং I am super happy. But এত রোমান্টিক একজন হাজব্যান্ড এইভাবে কেন দিল, কেন একটু অন্যভাবে সারপ্রাইজ দিতে পারলো না? সো যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আমার সেই বেবিটাকে পাইছি। আজকে থেকে নয় বছর যে বেবিটাকে আমি আসলে সেল করে দিছিলাম, সেটাকে আবার একদম নতুন ভার্সনে, একদম নিউ ভার্সনে এখন পেয়েছি, লেটেস্ট ভার্সন যেটাকে বলে। শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অশেষ অশেষ রহমত যে আল্লাহ তাআলা আমাদের নিউ গাড়ি দিয়েছেন। অ্যান্ড আপনারা সবাই দোয়া করবেন। আমি ইনশাল্লাহ আমার বাবার খুব ইচ্ছা আমার অনেক বড় একটা গাড়ি হবে একদিন, ইনশাল্লাহ আমি আমার বাবার স্বপ্ন যেন পূরণ করতে পারি সেটা নিজ টাকায় টাকায়। সো অনেক অনেক দোয়া করবেন, অনেক অনেক ভালো থাকেন, আমাদের সবার জন্য দোয়া করবেন এবং আমি যেন আমার বাবার মনের আশা পূরণ করি।